নির্বাচন, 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 সব দিকে নির্বাচনের আলাপ। ভোট বারো ফেব্রুয়ারি, কিন্তু বারো ফেব্রুয়ারির যে ভোট, ভোট কেন্দ্রে সাধারণ মানুষ যাবে, সব কিছু ঠিক আছে, কিন্তু পরবর্তী সরকার আসলেই কি সাধারণ মানুষ বা সাধারণ ভোটাররা নির্বাচন করতে যাচ্ছে? প্রশ্নটি উঠছে। প্রশ্নটি উঠছে কারণ দুটি বিষয় সামনে এসেছে, পাল্টাপাল্টি অভিযোগ আসছে, একজন আরেকজনের অভিযোগ খণ্ডন করে পাল্টা বার্তাও দিচ্ছেন। এ নিয়ে নানা ধরনের বাকবিতণ্ডা বলা যায় বা প্রচার অভিযানে নানা ধরনের আক্রমণ পাল্টা আক্রমণ চলছে। প্রসঙ্গটা তাহলে কি? বাংলা একটা বচন আছে, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই। বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রেও বিষয়টি অনেকটা এরকমই হয়ে যাচ্ছে কিনা? কারণ সত্যিকারের প্রতিবেশী হিসেবে যে ভারতের কথা গেল দেড় বছর ধরে শোনা যাচ্ছে বিভিন্ন আন্দোলনে, বিভিন্ন বিক্ষোভে, বিভিন্ন বক্তব্যে, সেই ভারতের নামটি এবারের নির্বাচনকে ঘিরেও সামনে এসেছে। একই সঙ্গে অবাক হওয়ার কিছু নেই যে যুক্তরাষ্ট্রের নামটি কিন্তু সামনে এসেছে। প্রথমে ভারতের প্রসঙ্গটিতে আসা যাক। বিএনপির দিকে ইঙ্গিত করে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের একটা কথা বলেছেন। তিনি বলছেন, সরাসরি অভিযোগ করে তিনি বলছেন, একটি দল ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় আসতে চায়। পরিষ্কার করে তিনি বলছেন যে একটা চুক্তি নাকি ভারতের সঙ্গে বিএনপির হয়েছে, এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন পরিসরে বেশ জোরালো আলোচনা চলছে। রাজনৈতিক ময়দান মোটামুটি উত্তপ্ত হয়েছে বললেও ভুল বলা হবে না বা বাড়িয়ে বলা হবে না। তো সেই যে জায়গাটি, সেখানে তিনি পরিষ্কার বলছেন তারা ভারতের সঙ্গে আপোষ করে দেশ শাসনের জন্য বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করতে চায়। পাশাপাশি তিনি একই সঙ্গে বলছেন জামায়াত ইসলামের পজিশন থেকে যে তাদের সেই স্বপ্ন কখনোই পূরণ হবে না, এদেশের মানুষ আর চার কোটি যুবক এটা কখনোই হতে দেবে না। মানে তরুণ ভোটারদের কথা তিনি বলছেন যে তরুণরা আসলে ভারত বিরোধিতায় বেশ সোচ্চার ছিল। আপনারা জানেন গেল এক দেড় বছর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে আসলে ভারত বিরোধিতা এখানে রাজনীতির অন্যতম একটা উপায় বা অবলম্বনও হয়ে উঠেছে বা কৌশলও হয়ে উঠেছে। এটা বিভিন্ন সময় আমরা প্রয়োগ করতে দেখেছি, এটা বিভিন্ন মহল থেকেও হয়েছে। এই কথাটি তিনি যখন বলছেন, তিনি এটা আসলে নির্বাচনী প্রচারে গিয়ে বলছেন। তিনি নির্বাচন করছেন কুমিল্লা এগারো আসন থেকে, সেখানকারই একটা চোদ্দ গ্রামে একটা জনসমাবেশে জামায়াত ইসলামীর যেই উপস্থিতি, সেখানে জোট সদস্যরাও উপস্থিত ছিলেন, জোটের হাসনাত আবদুল্লাহ তিনি ছিলেন মঞ্চে বিশেষ অতিথি হিসেবে। সেইখানে আসলে আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বক্তব্যটি দেন। এটার একটা প্রতিক্রিয়া সরাসরি দেওয়া হয়েছে।
ভারতের সঙ্গে এই যে চুক্তির প্রসঙ্গ বা এটাকে সরাসরি রাজনৈতিক অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছে বিএনপি। এই বিষয়ে পরিষ্কার করে বিএনপির যেই নির্বাচন পরিচালনা কমিটি তার মুখপাত্র মাহদি আমিন মাহদি আমিন বলছেন, জামায়াত ইসলামীর প্রভাবশালী একজন নেতা ভারতের সঙ্গে বিএনপির চুক্তির যে দাবি করছেন তার পক্ষে তিনি কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি এবং পারবেনও না। অর্থাৎ তিনি দাবি করছেন যে এ ধরনের কোনো কিছু ঘটেনি। তিনি বলছেন, তার বক্তব্য থেকে সরাসরি পাঠ করছি, যে তথ্য মিডিয়ায় এসেছে বলে দাবি করা হচ্ছে তার ন্যূনতম কোনো বাস্তবতা বা সত্যতা নেই, ফলে এটি রাজনৈতিক বিতর্ক তৈরির অপকৌশল কিংবা অপপ্রচার বলেই আমরা মনে করি। তিনি বলছেন, ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি ছড়ানোর যে চেষ্টা, এটা এক ধরনের রাজনৈতিকভাবে রাজ রাজনৈতিক দলীয়ভাবে বা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য রাজনৈতিক অপকৌশল হতে পারে অথবা তার ব্যক্তিগত অজ্ঞতাও হতে পারে। এই যখন পরিস্থিতি, তখন বিএনপি কি চুপ থাকবে? আপনারা জানেন বিএনপিও চুপ নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁওয়ে তার নির্বাচনী জনসভায় গিয়ে তিনি সরাসরি হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে জামায়াত ইসলামের যে আঁতাত সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের যেই ভূমিকা ছিল সেই প্রসঙ্গগুলিও তিনি মনে করিয়ে দিয়েছেন। এখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে জামায়াত ইসলামের আঁতাতের প্রসঙ্গটি তিনি কেন আনছেন বা এই কথাটি তিনি কেন বলছেন? আপনাদের স্মরণে থাকার কথা যে বিতর্কটি হঠাৎ করে রাজনৈতিক ময়দান ব্যাপকভাবে উত্তপ্ত করে দিল সেটা হচ্ছে ওয়াশিংটন পোস্ট, যুক্তরাষ্ট্রভিত্তিক যেই সংবাদ মাধ্যম, সেখানে একটি সংবাদ প্রকাশ হয়েছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে এক সময়ের নিষিদ্ধ যেই ইসলামী দল, সেই ইসলামী দলটির সঙ্গে যুক্তরাষ্ট্র বন্ধুত্ব পাতাতে চাইছে বা বন্ধুত্ব তৈরি করতে চাইছে। সেখানে পরিষ্কার করে যেই যেটার বেসিসে আসলে এই সংবাদটি প্রচার করা হয়েছিল সেটা হচ্ছে ঢাকায় যে মার্কিন দূতাবাস, সেই মার্কিন দূতাবাসে নারী সাংবাদিকদের সঙ্গে একটা বৈঠকে, রুদ্ধদ্বার বৈঠকে যেই কূটনীতিক, মার্কিন কূটনীতিক বলছেন, এটার একটা অডিও ফাঁস হয়েছে, সেখানে তিনি বলছেন যে জামায়াতকে তারা বন্ধু হিসেবে পেতে চায় এবং জামায়াতকে তারা আগে যেভাবে দেখতো এখন সেভাবে দেখে না। পাশাপাশি এই প্রশ্নটি এসেছে যে জামায়াতের পক্ষ থেকে নারীদের যে কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার প্রশ্ন আসছে বা শরিয়া আইনের যে প্রসঙ্গটি আসছে সে বিষয়ে তিনি আশ্বস্ত করছেন যে জামাত এমন কিছু করবে না, তারা আগের চাইতে পরিশীলিত হয়েছে এবং এই পরিশীলিত জামায়াতকে আসলে তারা হচ্ছে বন্ধু হিসেবে পেতে চাইছেন। এটা সুস্পষ্ট একটা ইঙ্গিত, বিশেষত নির্বাচনের আগে আগে। এবং সেইখানে যে নারীদের কর্মঘণ্টা হ্রাসের যে প্রসঙ্গটি সেটার সাথে যুক্ত তিনি আরেকটি জায়গা যুক্ত করেছেন, সেটা হচ্ছে বাংলাদেশের প্রধান রপ্তানি শিল্প যেটা তৈরি পোশাক খাত, তৈরি পোশাক খাতের অধিকাংশ কর্মী বা অধিকাংশ শ্রমিক আমরা জানি যে নারী শ্রমিক, নারী শ্রমিকদের শ্রমে ঘামেই আসলে তৈরি পোশাক খাত তৈরি হয়েছে, এটা এত বিপুল আকার হয়েছে এবং এই তৈরি পোশাক খাতের রপ্তানি গন্তব্যের অন্যতম হচ্ছে যুক্তরাষ্ট্র। মোট রপ্তানির বিশ শতাংশই আসলে যুক্তরাষ্ট্রে হয়, ফলে যুক্তরাষ্ট্র অন্যতম অংশীজন। এই পয়েন্টে তিনি বলছেন যে জামায়াত যদি নারীদের বিরোধী বা নারীদের চলাচল বা তাদের সীমিত করতে কোনো ধরনের পদক্ষেপ নেয়, তাহলে এই জায়গায় শুল্কারোপ থেকে শুরু করে এই রপ্তানি গন্তব্য বন্ধের নানা ধরনের অস্ত্র যুক্তরাষ্ট্রের হাতে আছে। সুতরাং যুক্তরাষ্ট্র আসলে সে অস্ত্রটি প্রয়োগ করে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে। এই ধরনের একটা পরিষ্কার বক্তব্য দিয়েছেন, যেটার অডিও হাতে এসেছে এবং এই অডিওর বেসিসেতে বেসিসেই হচ্ছে ওয়াশিংটন পোস্ট আসলে প্রতিবেদনটি করেছে। এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনের রেফারেন্স ধরেই আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুক্তরাষ্ট্রের সঙ্গে জামায়াত ইসলামের আঁতাত, কোট আনকোট আঁতাত প্রসঙ্গটি উল্লেখ করে তিনি বলছেন যে এটা উদ্বেগজনক, এটা আশঙ্কাজনক। এই যখন পরিস্থিতি, তখন আমাদের দেখার বিষয় হচ্ছে যে একদিকে বাংলাদেশের নির্বাচনের প্রচার শুরু হয়েছে, কয়েকদিন হলো সংঘাত হচ্ছে, নানান জায়গা থেকে সংঘাতের খবর আমরা পাচ্ছি। এর মধ্যে যখন নির্বাচনের ফল নির্ধারক আসলে কে হবে, কে আসলে ভারতের সঙ্গে আপোষ করেছে, কে ভারতের সঙ্গে চুক্তি করেছে, কে আসলে যুক্তরাষ্ট্রের সমর্থন পাচ্ছে, এই প্রসঙ্গগুলো যখন সামনে আসছে তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে বাংলাদেশের নির্বাচনে আসলে ভোটটা কে দেবে, বা যারা ভোট দেবে তারাই কি আসলে সরকার বা মনোনীত প্রার্থীকে সংসদে পাঠাতে পারছে কিনা। এই জায়গায় লেখক, কবি ও বুদ্ধিজীবী ফরহাদ মজহারের পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষত জামাতের প্রসঙ্গটি আসার পর তিনি একটি আলোচনায় তিনি বলেছেন যে জামায়াত ইসলামীর এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক, এটা নতুন কিছু নয়, এটা তাদের ঐতিহাসিক। তিনি এক্ষেত্রে মুক্তিযুদ্ধের সময়কার প্রসঙ্গটি টেনে এনেছেন এবং তার পরবর্তী নানান সময় বলেছেন যে এটা তাদের গাঁটছড়াটা অনেক পুরনো। এবং সেইখানে তিনি বলছেন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা জামায়াতকে ব্যবহার করবে, অন্যদিকে দিল্লি তার স্বার্থ অনুযায়ী বিএনপি তথাকথিত সেকুলার শক্তিগুলোকে সমর্থন দেবে। অর্থাৎ যে আলোচনাটি আজকে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের মধ্য দিয়ে বা মাহদি আমিনের যে বিতর্কের মধ্য দিয়ে এলো, সেই কথাটাই কিন্তু ফরহাদ মজহার বলছেন। তবে তিনি সতর্ক করে দিচ্ছেন যে এই জায়গায় বাংলাদেশ অবশ্যই দিল্লির আগ্রাসন ও আধিপত্যের শিকার, একইভাবে মার্কিন সাম্রাজ্যবাদেরও শিকার। কিন্তু আলাদাভাবে শুধু ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনীতি মূলত ইসরায়েলি মার্কিন অক্ষশক্তির উপমহাদেশীয় রাজনীতি, এই বাস্তবতা অনস্বীকার্য। ফরহাদ মজহার বলছেন, আমি মনে করি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের প্রতিটি দলই কোনো না কোনোভাবে যুক্ত, কেউ সরাসরি কেউ পরোক্ষভাবে। আমি প্রথমত মনে করি পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর সাংবিধানিক প্রতিবিপ্লবটাকে আন্তর্জাতিকভাবে বলা হয় এটা রেজিম চেঞ্জ হয়েছে যুক্তরাষ্ট্রের পক্ষে। অর্থাৎ পাঁচ আগস্টের সেই রেজিম চেঞ্জের মধ্য দিয়ে ফরহাদ মজহারের ভাষ্য অনুযায়ী সেই সময়টাতেই আসলে যেই ঘটনাটি ঘটেছে সেটা আসলে যুক্তরাষ্ট্রের পক্ষের রেজিম চেঞ্জ হয়েছে। ফলে পরবর্তী নির্বাচন, অর্থাৎ আসন্ন যে নির্বাচন, যেটার জন্য ভোটাররা দীর্ঘদিন ধরে অপেক্ষায়, যেটার জন্য তারা আসলে ভোট কেন্দ্রে গিয়ে নিজের রায়টি জানানোর অপেক্ষায় আছেন, সেই জায়গায় প্রশ্নটি উঠেই যায়, আসলে নির্বাচনে ভোটটি যিনি দেবেন তিনি কি আসলে প্রার্থীকে বা কোনো একটি দলকে মনোনীত করে তার প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাবেন পারবেন কিনা শেষ পর্যন্ত, নাকি অন্য কেউ ঠিক করে দেবে, অন্য কারো ঠিক করা বা অন্য কারো তৈরি করা মঞ্চে আসলে তিনি একমাত্র অভিনয়ের মতো করে হচ্ছে তিনি তার কাজটি করে যাবেন, যেটা আসলে নির্বাচিত একটি সরকারের প্রলেপ হিসেবে সামনে আসবে, যেটা আসলে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার এসেছে বলে মনে করাবে, কিন্তু সত্যিকার অর্থে সেটা আসলে পর্দার আড়ালেই রচিত হবে। প্রশ্নটি থেকে যাচ্ছে, আপনি কি মনে করেন সেটা জানান চর্চার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের কমেন্ট বক্সে।